যাইতে এই মন দিওয়ানা, হায়রে কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হায়রে দয়া কর দয়াল আল্লাহ, দয়া কর দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে জান্নাতে বাসী হইতে চাইলে, জান্নাতে বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কহুরে বানাইলা সফিউল্লাহ, তুমি কহুরে বানাইলা নজিউল্লাহ, মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। আপন করে নাও গো দয়া, করিও না পর, তোমার প্রেমের আলোয় ভরে, তোমার প্রেমের আলোয় ভরে দাও গো মনের ঘর। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানিনি তো আগের দয়াল, জানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, তুই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। প্রাণ বড়িয়া ডাকি রে বান্দা, প্রাণ বড়িয়া ডাক, আইরে প্রাণ বড়িয়া ডাকি রে বান্দা, প্রাণে ভরিয়া ডাকিলে রে বান্দা, গুনাহ করব মাফ। আল্লাহ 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 আল্লাহ। এলাহ রিয়ার মাঝে, এলাহ রিয়ার মাঝে, কিসের করো খেলা, পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যাই তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। জীবন বড়িয়া করছি রে গোনা, জীবন বড়িয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। এই রে গোনা গলে ক্ষমা করিয়া, গোনা গলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ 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 আল্লাহ। প্রেমীরা কহরে গো নবী মেহরা যেতে যাইয়া, প্রেমীরা কহরে গো নবী মেহরা যেতে যাইয়া, দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ, মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকল বলুন আলহামদুলিল্লাহ। আর জোরে। সম্মানিত উপস্থিতি, আসলে আমি আজকে লিফলেটটা হাতেও নিব না, নামগুলো উল্লেখ করব না, সবাইকে একসাথে সালাম দিয়ে দিচ্ছি। আমার ডানে বামে সামনে পিছনে ওলামাই কেরাম উপস্থিত রয়েছে, দাড়ি পাকা আমার মুরব্বী বাবারা রয়েছেন, বিশেষ করে অসংখ্য হুসাইনি কাফেলার যুবক ভাইয়ের অন্তরালে আমার মা বোনেরা রয়েছেন। বিশেষ করে আজকে সোহাদায়ে কারবালার স্মরণে আজিমুশান মিলাদ ওয়াজ মাহফিলের আয়োজন যারা করেছেন, কর্তৃপক্ষ যারা, যাদেরকে বলা হয়, আপনারা যারা আজকে টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে কাছে এবং দূর থেকে উপস্থিত হয়ে আজকের এই মাহফিলকে সৌন্দর্যমণ্ডিত করেছেন, আপনাদের সকলের কদমে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সত্যি সত্যি আমি মানে কি বলবো, গরমে আর এত জার্নি করে আসছি, আবার যাওয়ার একটা অনেক বেশি টেনশন। দেশের পরিস্থিতি একেবারেই ভালো নয়। তারপরেও যখন স্টেজে এসেছি, আপনাদের দরুদ, বিশেষ করে জিকির সত্যি অসাধারণ হয়েছে, আমি মুগ্ধ হয়েছি। আল্লাহ যেন আমাদের সকলের জিকিরকে কবুল করেন, সকল বলুন আমিন, আর জোরে বলুন আমিন। সম্মানিত উপস্থিতি, জিকা is the heart medicine. জিকির হলো হার্টের ঔষধ। জিকির কি? আল্লাহ রাসূল বলেছে, হাদিস শরীফের মধ্যে এসেছে, তোমরা যখন জিকির করবে এমনভাবে জিকির করো, লোকে দেখলে যেন তোমাদেরকে পাগল বলে। কি বলে? আজকে আপনাদেরকে আল্লাহ আল্লাহ রাসূলের প্রেমিক, আহলে বাইতের প্রেমিক হিসেবে একটু পাগলামি ভাব আমি দেখেছি। আসলে সত্যি অসাধারণ হয়েছে। আবারও বলেন আমিন, আর জোরে। সম্মানিত উপস্থিতি, আপনারা নিশ্চয়ই আমাকে অনলাইনে দেখেছেন, চিনেছেন, আলোচনা শুনেছেন, বিদায় কিন্তু আপনারা আমাকে চুজ করেছেন, তাই তো? তা আপনারা আসলে আলোচনায় দেখেছেন আমি কি ধরনের আলোচনা করি, কি ধরনের পরিবেশ আমি পছন্দ করি, এটা আপনারা নিশ্চয়ই দেখে আমাকে ইনভাইট করেছেন। আমি আপনাদের ডাকে সাড়া দিয়ে এসেছি। বেশি কিছু বলবো না, সময় খুবই অল্প, আমার আলোচনাটা গোছাতে হবে। আপনাদেরকে আমি একটা কথাই বলবো, যেহেতু গরম বেশি, আপনাদেরকে আমি প্যান্ডেলে এসে বসার জন্য কাউকে রিকোয়েস্ট করব না। আপনারা যে যেখানে থাকেন, যার যেভাবে ভালো লাগে সেইভাবে থাকেন, আলোচনা শোনেন, কিন্তু সবার কাছে আমার একটা আবেদন থাকবে, আপনাদের সবার জবানটা যেন বন্ধ থাকে। আপনারা কি আমার কথা বুঝতে পারছেন? হ্যাঁ, Stop your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে। সেকেন্ড যে কন্ডিশন, সেটা হলো you listening my lecture very attentively. আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে। আপনাদের শোনার যেই মানসিকতা আছে, আপনার যে experience man, you are very experience man, সেটা আমি আইডেন্টিফাই করতে পারছি। আলহামদুলিল্লাহ বলেন না, আরো জোরে। সম্মানিত উপস্থিতি, আসলে আমরা এমন একটা সময়, এমন একটা মুহূর্তে দাঁড়িয়ে কথা বলছি, যে সময়টা, যে মুহূর্তটা আমাদের জন্য আসলে পুরোই একটা প্রতিকূল অবস্থা। এটা কিন্তু আমাদের জন্য মোটেও অনুকূল নয়। কারণ আপনারা যদি